দিন এসে দাদাভাইকে বলবো কাঁঠালটা কেমন হয়েছে। আগের দিন কাঁঠাল কিনে নিয়ে গেছি, আর আজকে কাঁঠাল গাছ থেকে পেরে নিয়ে যাচ্ছি। এই দেখো, এই যে। Hello friend, good morning. আজ কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, আর আমি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে। আর সত্যিকারের কথা বলতে কি বলো তো, বৃষ্টি হয়তো অনেকে ভালো লাগে না, কিন্তু বৃষ্টির নামটা যেমন সুন্দর লাগে আমার, আর বৃষ্টির দিনটাও আমার ভালো লাগে, আর প্রচণ্ড জল হলে তো আমার আরও ভালো লাগে। তা আমার মতো কারা কারা আছো বৃষ্টির দিন মানে নামটাও ভালো লাগে তোমাদের, আর জল হলে ভালো লাগে? সত্যি আমার বৃষ্টি জিনিসটা খুবই ভালো লাগে। শীত বলো, গ্রীষ্ম বলো, যাই বলো, বৃষ্টি ওয়েদারটা আমার ভালো লাগে। তাই এই বৃষ্টি মাথায় নিয়ে আমি আজকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মসলন্দপুরে। আর মসলন্দপুরে কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আগের ভিডিওতে আমি শেয়ার করেছি, যে আমার পায়ের ব্যথা যদি সেরে যায় তাহলে তোমাদের সঙ্গে আমি আবার একটা ভিডিও পোস্ট করব। তো আজকে সেই ভিডিওটা পোস্ট করছি তোমাদের সঙ্গে। আর সবথেকে ভালো কথা কী বলতো, আজকে আমার ব্যথা কমেছে বলে আমার বাবা মা আমার সঙ্গে আরও দু একজন যাবে, সবাইকে তোমাদেরকে দেখাবো। আর আমি মনে করি আমার যে ব্যথাটা কমে গেছে, তোমরা আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু সবাই সবাইকে শেয়ার করে দিও, আমার ব্যথা কমেছে বলে আমি নেক্সট বার কিন্তু যাচ্ছি। আর তার কাছে গেলে পরে কোনো পয়সা লাগে না, তোমরা একবার গিয়ে দেখো, সত্যিকারই তোমাদের ব্যথা দূর হয়ে যাবে। তো চলো, বাবা মা দাঁড়িয়ে আছে, তাদের সঙ্গে মিট করে নিই, তোমাদের সঙ্গে তাদেরকে আলাপ করাবো। চলো। এই যে আমি বলেছিলাম বাবা মাকে নিয়ে যাব মসলন্দপুরে, এই যে আমার বাবা, আর এই যে মা, আর এই যে আমার দুজন সাথী। আরও একটা বান্ধবী যাবে, সে বারাসাত স্টেশনে দাঁড়িয়ে আছে, তো আমি টোটো দাঁড় করিয়ে রেখেছি। তো চলো টোটো করে আগে যাওয়া। এই যে আমরা টোটোতে উঠে পড়েছি, সবাই মিলে একটা টোটোতে হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি বারাসাত স্টেশনে। আজকের ওয়েদারটা দেখো তোমরা, ওয়েদার যতই খারাপ থাকুক রাস্তাঘাট কিন্তু প্রচুর ভিড় হয়েছে, দেখেছো?
এই সেই আর একটা বান্ধবী আমার, যে আসার অপেক্ষা করছিলাম, তা ও তো চলে এসছে। চল দেখি ট্রেনটা পাওয়া যায় কিনা।
আমার নিয়ে আসো ঝালমুড়ি। ঠিক আছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর অনেকে দেখো প্রচুর ভিড় হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে বাচ্চা কোলে নিয়ে, এই যে বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে অনেক পুরুষ, অনেক ইয়ং ছেলে মেয়ে বসে আছে, কিন্তু ইনি দাঁড়াতে পারছে না। তা সত্ত্বেও কিন্তু কেউ একটু উঠে বলছে না যে আপনি বসুন, আমি দাঁড়াচ্ছি। এদের এমনই মানসিকতা। কিন্তু এটা জেনারেল সিট, যেহেতু এনার সঙ্গে অনেকে আছে, এনার হাজব্যান্ড আছে, তাই ওরা জেনারেলে উঠেছে, লেডিসে ওঠেনি। আমরা জানি লেডিসে উঠলে আমরা জায়গা খালি পেয়ে যেতাম, কিন্তু প্রত্যেকটা জায়গা দেখো সিটে সব ইয়ং ছেলেমেয়েরা বসে আছে, তোমরা দেখো। কিন্তু এইরকম মানসিকতা থাকলে আমি মনে করি তাদের প্রাইভেট কারে যাওয়া উচিত, কারণ ইনি একটা ছোট বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। তা আমার মতো কারা একমত আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা বারাসাত থেকে মসলন্দপুরে নামলাম ট্রেনে করে। এবার এখন আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি ভ্যানে করে। আর আমাদের একটা ভ্যানই সবার হয়ে গেছে। দেখো আমরা ছজন এসেছি, ছজন তো 1 2 3 4 5 ছজন এসেছি। আর আমাদের ওখানকার রাস্তা খুব খারাপ বলো, সেন্ট্রাল রোডের রাস্তা হ্যাঁ, আর এই রাস্তাটা কিন্তু খুব ভালো, এই জন্য কাকা ছজনকে নিয়ে চালাতে পারছে।
সেন্টারের রাস্তা খুব খারাপ।
দেখো কাকার কিন্তু বয়স হয়েছে, তাও কিন্তু আমাদের সব মোটা মোটা মানুষ, তাও কিন্তু ঠিকঠাক চালাতে পারছে। তো চলো যাই, দেখা যাক এখন মশলা অনেক ভারী হয়ে গেছে। আর এই দেখো কাকা মানে চালাতে পারছে না। আগে ভেবেছিলাম কাকা ঠিকঠাক পাবে, সত্যিকারে অনেকটা আমাদের সবাই মোটা মোটা বলে ভ্যান চালাতে কাকার খুবই কষ্ট হচ্ছে। ওই রাস্তা খুবই ভালো ছিল, আর এই রাস্তাটা একটুখানি এবড়ো খেবড়ো। তা কী করবো বলো, উঠে তো পড়েছি, যেতে তো হবে। আর দেখো এখানে কি সুন্দর গ্রামের মতো পরিবেশ লাগছে, তোমাদেরকে দেখাই গ্রামের পরিবেশটা, ভালো লাগে জানো তো গ্রামের পরিবেশগুলো, আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো কি সুন্দর, কোথায় আম?
আম গাছ,
আম গাছ আছে, আগেও দেখেছি এইখানে কোনো আম গাছ আছে কিন্তু অনেক, কিন্তু আম গাছ বলে আর থাকলে যে আম হবে, এখন একটাও আম দেখতে পাইনি আমরা।
আম নেই, কাঁঠাল আছে, ওই যে কাঁঠাল দেখ, ওটা ভর্তি ওপরে তিনখানা কাঁঠাল।
কোথায় কাঁঠাল? কোথায় কাঁঠাল? হ্যাঁ কাঁঠাল দেখাই, দেখো কাঁঠাল।
ওই
আরে তুই চিন্তা করছিস কেন, এখানে ভ্যানের স্ট্যান্ড আছে, সঙ্গে সঙ্গে ভ্যান পাওয়া যায়। আর সত্যি কোনো অসুবিধা হয়নি, মানে আমাদের আসতেও অসুবিধা হয়নি। বাবা একটুখানি মানে হাঁটতে কষ্ট হয় বলে বাবাকে নিয়ে একটু কষ্ট হচ্ছে। তাই এই যে আমরা হাড় ভাঙা বুড়ির কাছে এসেছি, তো তুই আমার কথা শুনে এসেছিস, তুই বল একটু কিছু বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওর কমেছে, তার জন্য আমি এসেছি আজকে।
হ্যাঁ ও আমার কথা শুনে এসছে। আর আমার বাবা, ওই যে বাবা মা সবাই আসছে হেঁটে হেঁটে। তো আমি তো আগে এখানে এসেছি, তোমাদের সঙ্গে বলেছিলাম শেয়ার করব যে আমার ফলটা কেমন হয়। তা আমার ব্যথাটা কমেছে বলেই আমি আবার নেক্সট বার এসেছি। তো ওনার কাছে গেলে তো সবটা দেখাবো তোমাদের কাছে। আর ওই মাথা থেকে তেল বিক্রি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই তেলের দোকানগুলো, এখানে দোকানপাট সব কিছু আছে।
এটা হচ্ছে হাড়ভাঙাগুড়ি রাস্তা।
আর এখানে একটা হোটেল, মানে হোটেল খাওয়ার জায়গা আছে, আমরা যাই হোক হোটেলই বলবো, এটা হোটেলই।
গ্যারেজ, ভাত, ভাতের হোটেল, ঘুগনি, চা।
এখানে ভাত ডাল সব পাওয়া যায়। দেখো দেখো, মানে আসলে পরে কোনো রকম খাবার নিয়ে আসতে হবে না। তাই যে এই মাসির কাছে আগের দিন এসেছিলাম, মাসি কাজ ভালো হয়েছে বলে আবার মাসির কাছে এসেছি। তোমরা দেখাও মাসি, তোমার ভিডিও আমি পোস্ট করেছি, আর আমার সত্যিকারে অনেক ফলোয়ার্স বেড়েছে। আর এই মাসির ভিডিও তোমরা দেখতে পাবে, আমাকে দেখা, মাসিকে দেখিয়েছিস, আমাকে দেখা। আর এই মাসির কাছ থেকে আমরা এখন তেল নেবো। যারা যারা এসেছে তারা সবাই একটা করে তেল নেবো। একটা করে তেল নিলে যার যার পায়ে লাগাতে পারবে। আর যারা কার্ডটা এখন কাটবে না, আগেবার আমি কার্ড নিয়েছিলাম, সত্যিকার অনেকটা ছোট, অনেকে দেখে বাজে বলছে কেমন খারাপ খারাপ লাগে আমার কাছে। তাই আজকে মাসির কাছে কার্ড নেবো, এত বড়। তা আমরা সবাই নিয়ে নিই, তারপরে তোমাদের ওখানে ভিড়টা দেখাবো। হ্যাঁ, আর কালো কার্ড নিবি না?
আরে কালো কার্ড নেবো বললো, একটা লাইন দাও, জানি না আমি।
কত দিল তেলের দাম? কত বল দামটা, কত বলো তেলের? 25 টাকা।
আচ্ছা চ্যাট চ্যাট করছে কেন?
তো এখন এই তেলটা নেওয়া হয়ে গেছে, আমরা এখন লাইন দেখো আজকেও।
কত ভিড় হয়েছে
এই যে দেখো, দেখো লাইন দেখো তোমাদের, দাঁড়াও একটু সরো, একটু সরো। এই দেখো লাইন দেখো, আজও তোমাদের সঙ্গে শেয়ার করি লাইনটা। এই দেখো তেল দিয়ে লাইন দিতে হয়, তোমাদেরকে আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, আর আজও দেখো এই যে দেখো।
আর লোক দেখো, আমি তো বাড়ি থেকে খেয়ে আসিনি, শ্যামলী মনে হয় বাড়ি থেকে খেয়ে এসিস না?
না, টিফিন খেয়ে এসছি।
ও, আর এরা মনে কিছু খেয়ে আসেনি। আর আমি বসে পড়েছি খাবারের দোকানে।
তুই খাবি ভাত খাবি না রুটি খাবি?
আমার ভাত খেতে ইচ্ছা করছে, চাটা খেতে ইচ্ছা করছে না।
তা খা, ভাত খা। দেবো ভাত দেবো? তাহলে ওকে দাও।
তা এই যে দেখতে পাচ্ছ এখানে, দাঁড়াও আগে চাটা খেয়ে নিই। চা নিয়ে চলে এসছে। এই যে আমি ভাত নিয়ে বসে পড়েছি, আগের দিন খেতে পাইনি, সত্যি আমার খুব খিদে ছিল পেটে। তা আজকে এসে লাইন দিয়ে আমি খাবার নিয়ে বসে পড়েছি।
না, 400 লোক আছে, তুমি একটু দেখে যাও, দেখে যাও।
আর এটা একটা তরকারি দিয়েছে, ডাল দিয়েছে, একটা ভাজা দিয়েছে, আর এই যে ভাত। তবে খাবারটা খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তার আগে আমরা কিন্তু পাঁপড় ভাজাটা নিয়ে নিয়েছি, কারণ রথের উপলক্ষে এই পাঁপড় ভাজাটা চাইলাম।
দেখো রথ আসেনি, তার
আর এই যে শ্যামলী একটা পাঁপড় ভাজা খাচ্ছে, এই যে ও চা খেয়েছে, চা খাওয়ার পর একটা বাড়িতে তো বলেছিলাম বৃষ্টি পড়ছে, তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল।
এমন পরিস্থিতি দেখো,
আজ এখানে এসে দেখছি প্রচুর জোরে বৃষ্টি পড়ছে। আর দেখো বৃষ্টির ওয়েদারে এরা সব ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, তবুও এদের বিশ্বাস যে এখানে আসলে ওদের ব্যথা দূর হবে, তাই এরা কষ্ট করে দাঁড়িয়ে আছে। দেখো আমরা যার কাছে এসেছি সেই মাসিমা, মানে যাই বলো বুড়ি বলো একে, এই যে বুড়ি মানুষ রয়েছে এখানে, বুড়িমা, ওই বুড়িমাই বললে বেশি মানায় আর কি, মাসিমাটা মানায় না যাকে যেখানে বলে। তা উনি ওনার ওখানে ঘরে বসে, এখানে একজন অসুস্থ হয়ে আছে, উনি তাকে এখানে কার পড়াতে এসছে। এরকম যাদের যাদের অসুবিধা হয় তারা উনি কিন্তু উঠে এসে কার পড়ায়। এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো অসুস্থ হয়ে উনি রয়েছে, এই দেখো,
এটা আমার মার নাম প্রভাতী গাইন। হ্যাঁ,
এই দেখো।
এই তো মা হয়ে গেছে, মা হয়ে গেছে।
আর ইনি হাঁটতে চলতে একদমই পারেনি। কি হয়েছে ওনার?
উনি হাঁটতে পারে না, হিপ জয়েন্ট ভেঙে গেছে 18 বছর।
তারপরে এই তো সরবে, হ্যাঁ,
ডাক্তার অপারেশন করেনি। এটা প্রভাতী গাইন।
ও হয়ে গেছে, কারণ একজন অসুস্থ বলে, মানে একজন অসুস্থ সেখানে তিনজনকে দেখিয়ে নিল। আর এখানে এত ভিড় হয়েছে, আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি অনেকক্ষণ ধরে, তাই বলছিল। তাই যাই হোক আমি বলে কয়ে ওনাকে ভেতরে ঢোকা করালাম, নাহলে আরও ওইখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছিল। চলো দেখি আমাদের লাইনটা এখন, এখানে লাইন দেখো এখন অনেকটা কমে এসছে, মানে কমে এসছে মানে অনেকটাই কমেনি। আমাদের ওই যে চারটে শিশি লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের, ওই যে এই যে লাইন, একটা কাঁঠাল পেরে নাও। তা আমি এই কাঁঠালটা পেরে নিচ্ছি, পরে নেক্সট দিন এসে দাদাভাইকে বলবো কাঁঠালটা কেমন হয়েছে। আগের দিন কাঁঠাল কিনে নিয়ে গেছি, আর আজকে কাঁঠাল গাছ থেকে পেরে নিয়ে যাচ্ছি। এই দেখো, এই যে দাদাভাই নিয়ে যাচ্ছি, একদিন এসে আপনার সাথে দেখা করে যাবো, হ্যাঁ পরের দিন আসবো, 21 দিন বাদে। টাটা। তা এই যে দেখো কাঁঠালটা নিলাম, আর কাঁঠালটা কেমন হয় খেয়ে সেটা তুমি যদি পারি তোমাদের ব্লগ দেবো, আর না হলে পরে নেক্সট দিন এসে বলবো কি নিতে পারি, তখন তোমাদেরকে জানাবো কাঁঠালটা কেমন হয়েছে। চলো, আমি তো এখানে এসেছি মসলন্দপুরে, আর মসলন্দপুরে এসে অনেক অনেক গরিব ভালো বড় লোক সবার সঙ্গে আলাপ হলো। একটা বাড়িতে কাঁঠাল আনলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন এসেছি মাসির বাড়িতে, আর এই যে মাসি দেখতে পাচ্ছি, এই যে মাসি, এই যে মাসি, এই মাসির বাড়িতে আমরা এসেছি, মাসি বলে চলো আমার বাড়ি থেকে ঘুরে আসবে। মানে সত্যিই খুব ভালো লাগে। আর মাসির ছেলেও খুব ভালো ব্যবহার করলো, বেশ আস্তে আস্তে বললো বসো। আর সত্যিকার বলো, মানে গ্রামে এসে যে ভালোবাসাটা পাই না, শহরে এই ভালোবাসাগুলো পাই না। তো চলো মাসির বাড়িতে বসে একটু গল্প করে নিই। মাসি আবার বলছে চা খাবে না ভাত খাবে, অলরেডি আমরা ভাত খেয়ে এসেছি, তাই জাস্ট একটু ঘুরে যাবো বলে মাসির বাড়িতে আসলাম। তা মাসিকে
সত্যি একটু চা বানাই।
এই দেখো মাসি, তুমি কি করবে আমাদের জন্য খাবার?
বাহ,
তুমি চুপ করে বসো,
চা করবে?
হ্যাঁ।
আমরা খেয়েছি।
চা করবে? আমরা কিচ্ছু খাবো না। কি বলো, কি করবে তুমি বলো, কি খেতে বলছো বলো, বলো।
হুম। কি আর খেতে বা, আমরা গরিব মানুষ। দেখো, তাছাড়া আর আমাদের কি আছে?
দেখো
ভাত তো এখন তা আমি বাড়ি নেই, সেটা রান্না বান্না করবে কি করবে, তোমরা থাকো।
সময় পেরিয়ে গেছে। হ্যাঁ সেটা তুমি আমাকে খালি এক গ্লাস জল খাওয়াবা, খালি মুখে যাবো না, আমি জল খেয়ে বাড়ি যাবো, আমি কিচ্ছু খাবো না। তো কারো বাড়ি থেকে আসলে পরে দুপুরবেলা খালি মুখে যেতে নেই বলে মাসিকে বলেছে আমাকে এক গ্লাস জল খাওয়াবো।
আমরা অনেকক্ষণ ওয়েট করছি।
তো আমি মাসিকে জল করছিলাম, আর অনেক বেলা হয়ে গেছে। ভাত খাওয়ার পর আমরা এই চায়ের অর্ডার করেছি। এই দেখো চা দিয়েছে, চা মানে দেখে কালার দেখে তো মনে হচ্ছে খুব ভালো হবে, জানি না কেমন চা হবে। শুধু চা আনবে, বিস্কুট খাওয়াবে না? একটা বিস্কুট নিয়ে আসো আমার জন্য, আমি আবার চায়ে বিস্কুট ছাড়া খেতে পারি না।
বিস্কুট দাও, বিস্কুট দাও।
আর শ্যামলি দেখো মোবাইল ওর বন্ধুদেরকে দেখাচ্ছে। দেখা বন্ধুদেরকে কোনটা কোনটা বললি বন্ধু, নাম বল কোন বন্ধু কোনটায়।
এটা হচ্ছে উমা, এটা হচ্ছে মিঠু।
এই যে ওর বন্ধুদেরকে দেখালো, দেখে দিলে। আর এই যে এত বড় বিস্কুট, ছোট বিস্কুট দাও।
এ ছোট বিস্কুট নেই?
হ্যাঁ তুমি খালি পারো সত্যি, বিস্কুট আনতে বলেছি বড় প্যাকেট দিয়ে দিয়েছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই। মিষ্টি না, নোনতা দাও। না আমি জানি এটা মিষ্টি বিস্কুট যে। হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এখন বাজে 5:26। আমরা বাড়ি থেকে বেরিয়েছি কখন? বাড়ি থেকে পাক্কা 11টার সময় বেরিয়েছি। আমরা বনগাঁ লোকাল দূরে এসেছি, আর এখনও অনেক ভিড় হয়ে গেছে। আমাদের লাইনটা কিন্তু এখনও অনেক দূরে, আমাদের 6টার আগে মনে হয় না হবে। তোমাদেরকে দেখাই এখনও কত ভিড়। দেখো দেখো, আমি বলি সাকসেস না হলে কি কেউ এত বৃষ্টিতে পড়ছে? আমার মাথায় কিন্তু বৃষ্টি পড়ছে, কেউ কি এখানে দাঁড়িয়ে থাকে তোমরাই বলো। আর এই হাড়ভাঙ্গা বুড়িকে আগে দেখিয়েছি, এখন তোমাদেরকে দেখাবো।
সবাই তো আগে।
বুড়িকে যে দেখানো হয়ে গেল, আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন 5:30 বেশি বেজে গেছে, আর প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, তাই তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারবো না। আর আমার সাকসেস হয়েছে বলে তাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। যদি তোমাদের কারোর এরকম পায়ের ব্যথা হয়ে থাকে তোমরা অবশ্যই আসো, এখানে দেখিয়ে যাও। আমি এই বয়স্ক মানুষ বাবাটাকে কিন্তু নিয়ে এসেছি, তাই কষ্ট হলেও তোমরা আসো, দেখিয়ে যাও। আর চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। চলো টাটা।